দেখো বন্ধুরা, কাঁকড়া দিয়ে ভাত মেখেছি, দারুণ টেস্ট হয়েছে। বাবুই কেমন হয়েছে? ভালো হয়েছে। আর এই যে দেখো এরকম সাইজটা হয়েছে, আর এরকম একটা নিয়েছি, দারুণ টেস্ট হয়েছে, তাই তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম।
হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা আর গুরুজনদেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওর টাইটেল আর গলাটা আবারও বসে গেছে, কেউ কিছু মনে করো না। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজ কি রান্না করছি। আজকে এরকম বড় বড় কাঁকড়া আনা হয়েছে। এসব ধুয়ে পরিষ্কার করতে অনেকটা সময় লাগে জানো। এই প্রত্যেকটা জায়গা আমি কি করি বলো তো, আমি কসবাইট দিয়ে ঘষি, একদম পুরো পরিষ্কার করে ধুয়ে সব কাঁকড়াগুলোকে জল ঝরিয়ে আমি নুন হলুদ সব মাখিয়ে রেখে দিয়েছি। অনেক দিন পর, প্রায় বছরখানেক পর কি তার মাঝে মনে হয় একবার করেছিলাম, আনা হয়েছিল। তাই ভাবলাম যে আজকে কাঁকড়াটা কি করে করব তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি কাঁকড়ার মধ্যে। এখানে দুটো গোটা পেঁয়াজ নিয়েছি, এটাগুলোকে চার টুকরো করে আমি মিক্সিং বলে দেবো। আর এখানে নিয়েছি অর্ধেক টমেটো, আর কি অর্ধেক একটা টমেটোর আর কি অর্ধেকের কম একটু মাছে দিয়েছি, আর এই অর্ধেকটা টমেটো এখানে দেবো। আর এখানে আদা কুচিয়ে রেখেছি, রসুন ছাড়িয়ে রেখেছি। এতটা রসুন লাগবে না, এতটা আদাও লাগবে না, কেটে নিয়েছি, কালকেও হয়ে যাবে। আদা রসুন পেস্ট, আদা রসুন পেঁয়াজ টমেটো একসঙ্গে পেস্ট করব। আর আগে কাঁকড়াগুলোকে আমি ভেজে নেবো। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আমি কাঁকড়াগুলোকে একটা একটা করে ভেজে নেবো। দেখো একটা একটা করে ভেজে নিচ্ছি কাঁকড়াগুলো। দেখো একটু অল্প অল্প ভেজে লাল লাল হয়ে যাবে, তুলে রাখবো। তারপর মশলাগুলো কষে তারপরে করতে থাকবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, আমি সম্পূর্ণ রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ আমি মশলাটা করে নিই। দেখো বন্ধুরা, আমার সব কাঁকড়াগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এটা দেখতে পাচ্ছ, এর মধ্যে সব পেস্ট আমি একসঙ্গে রেখেছি। আর এদিকে কাঁকড়া ভাজা হয়ে গেছে, ওখানে কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলা কষিয়ে কি করে করছি তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো। আর যারা এতখানি চলে এসছো দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ টুক করে একটা লাইক দিয়ে দাও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? দেখতে থাকো। আর পপি, এটা একটুখানি তেল কম হলে ভালো লাগবে না, আমি তোমাকে লাঞ্চের টেবিলে দেখাবো। মাছটা একদমই কম তেলে করেছি, উচ্ছে ভেজেছি, একদম চাপা দিয়ে দিয়ে উচ্ছে ভাজা করেছি। অন্যদিকেও বলছি, বুঝেছো অন্যদি? আর এটাতে একটু তেল দিতে হবে, ওগুলো কম করেছি তো এটা ব্যালেন্স করে নিচ্ছি, বুঝেছো তো? দেখো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ আদা রসুনটা একটু যেই ভাজা ভাজা হয়ে তেলটা রিলিজ করেছি, আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো পাউডার, রেড চিলি পাউডার আর স্বাদ মতো নুন। তোমরা জানোই যে আমরা মিষ্টি, অনেকে কালারের জন্য মিষ্টি দেয়, আমি দুটো দানাও মিষ্টি দিই না, আমাদের কোনো জিনিসে মিষ্টি চলেই না। এইটা এবার ভালো করে একদম কষা হয়ে গেলে যখন দেখবো একদম পুরো মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে, তখন আমি এই কাঁকড়াগুলোকে তখন দেবো। আর কেমন লাগছে আজকে রেসিপিটা প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে কিন্তু। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভিডিও বানাতে ভীষণ উৎসাহিত করে। যদি ভালো ভালো কমেন্ট না করো তাহলে আমার একদম ভালো লাগবে না, বুঝতে পেরেছো? সবাই ভালো ভালো কমেন্ট করো। আর একটা পেঁয়াজ অর্ধেক ছিল, আমি এই ছুরি দিয়ে অল্প টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম, কেননা অনেকখানি কাঁকড়া তো, যদি একটু গ্রেভিটা ভালো মতো না হয় তাহলে ভাতটা মাখা যাবে না। ঠিক আছে, তাহলে দেখতে থাকো, কাঁকড়াটা যখন মেশাবো তখন আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার পুরো মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। দেওয়ার পরে আমি সমস্ত কাঁকড়াগুলো এর সঙ্গে মিশিয়ে দিয়েছি, দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে যাচ্ছি, হালকা নাড়াচাড়া করছি, দেখতেই পাচ্ছ খুব বেশি জোরে নাড়াচাড়া করব না। আর গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছিলাম, এবার সামান্য একটু গ্যাসের ফ্লেমটাকে এই যে বাড়িয়ে দিচ্ছি। আর কাঁকড়াগুলো যে ভেজে রেখেছিলাম ওই বাটিতে হালকা একটু গরম জল করব, করে এখানে একটু গরম জল মেশাবো, তাহলে কি হবে গ্রেভিটা একটু ভালো হবে। ঠিক আছে, কেমন লাগছে সবাই একটু প্লিজ জানিও। দেখো বন্ধুরা, একদম সুন্দর রং হয়েছে, একদম তেলও ছেড়ে দিয়েছে। খুব বেশি তেল দিইনি, খুবই সামান্য, একটু না তেল দিলে স্বাদ হবে না। দেখে বুঝতে পারছো যে খুবই সামান্য তেলেই করেছি। এই পুরো মশলা কষে মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে। আর এখানে বাটিতে জলটা ফুটছে, এটা দিয়ে দিলে একটু গ্রেভি হয়ে যাবে। আর নামানোর আগে একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দেবো।
ঠিক আছে, গিয়ে তারপর টেবিলে দেখাচ্ছি ফাইনাল লুকসটা, ঢেলে নিয়ে নিয়ে দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, দেখো আমার কাঁকড়া একদম রান্না কমপ্লিট। এই যে নাবিয়ে নিয়ে গামলার মধ্যে ঢেলে নিয়েছি, তাই দেখালাম ফাইনাল লুকসটা। এই যে কাঁকড়া করেছি, আর এখানে করেছি এই যে তোমার দেখো একদমই অল তেল দেখাই যাচ্ছে না, দেখেছো? তোমার কাতলা মাছ আদা জিরে বাটা দিয়ে করা হয়েছে লাঞ্চে। আর এখানে হয়েছে উচ্ছে ভাজা, একদম চাপা দিয়ে দিয়ে উচ্ছে পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর কাঁকড়াটা তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা আমার নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে রাখবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। খুব ছোট্ট ভিডিও, পুরো ভিডিওটা অনুরোধ করছি সবার কাছে যে পুরো ভিডিওটা তোমরা দেখো। ঠিক আছে, চলো আজকের মতো টাটা, আবার আসছে একটা অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।